ফাইনালি ফ্রেন্ডস, ডেবরাতে চলে এসেছি। তো আজ থেকে মেলা শুরু হচ্ছে, ডেবরা মেলা, এবং আমি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। আর যারা চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো ব্লগটা, খুব লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। মানে আজ থেকে মেলা শুরু হচ্ছে এবং পুরো পয়লা মার্চ পর্যন্ত মেলা চলবে। তো চলো আমার সঙ্গে থাকো এবং সব কিছু তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি। আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মানে এখনও মানে স্টার্ট হয়েছে, মানে সবে আজ থেকে শুরু, তো এখনও কাজ চলছে এখনও, তো এখনও পুরোটা কমপ্লিট হয়নি। তো কয়েকদিন অনুষ্ঠান চলবে, এর জন্য এখনও মানে চলছে, সাউন্ড সিস্টেম এখনও কমপ্লিট হয়নি এখনও। আর কিছুটা দেখতে পাচ্ছ আজ থেকে শুরু হয়েছে, শুরু হবে আজ থেকে। আর একুশ তারিখ থেকে এক মার্চ কি দুই মার্চ পর্যন্ত পুরো চলবে। আর ফ্রেন্ডস, তো চলে এসেছি আজকে ডেবরাতে। তো ডেবরাতে আজকে গ্রামীণ মেলা, আজ থেকে শুরু গ্রামীণ মেলা। তো দেখতে পাচ্ছ মানে আজকে মানে শুরু হয়েছে, জাস্ট শুরু হয়েছে, মানে আজ থেকে শুরু এবং কয়েকদিন চলবে। তো আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি এবং চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো আমি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা চ্যানেলে প্রথম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ডেবরা থেকে দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি এখান থেকে শুরু করছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। অনুষ্ঠানগুলো রয়েছে এই দিকটাতে হবে, মানে এইখানে সেম একটা মেলা হয়েছিল কিছুদিন আগে, তো মেলাটা শেষ হয়ে গেছে এবং আজ আবার আজ থেকে একটা মেলা আবার শুরু হচ্ছে। তো আজ পয়লা মার্চ এবং পয়লা মার্চ পর্যন্ত চলবে। আর অনেক যে অনেক কিছু আমি ব্যানারগুলো দেখাচ্ছি এবং যারা আসবে তাদেরগুলো আমি দেখাচ্ছি সব কিছু। আর এখনও পুরোটা এখনও হয়নি, আজ থেকে শুরু, তো এই জন্য পুরোটা এখনও কমপ্লিট হয়নি এখনও। তো দেখতে পাচ্ছ মানে কিছু কিছু কাজ এখন অনেক বাকি আছে। আর তো চলো আমি আরও মানে কী কী অনুষ্ঠান রয়েছে আমি সব কিছু দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো চল, ডেবরা গ্রামীণ মেলা দু হাজার পঁচিশ, তো কী কী অনুষ্ঠান রয়েছে আমি সব সব কিছু তোমাদেরকে বলছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর দেখতে পাচ্ছ যে ডেবরা গ্রামীণ মেলা দু হাজার পঁচিশে, তো আজ থেকে মেলা শুরু হচ্ছে এবং পয়লা মার্চ পর্যন্ত মেলা চলবে। এবং দেখতে পাচ্ছ যে আজ থেকে শুরু হচ্ছে একুশে ফেব্রুয়ারি, যে ব্যানারটা এবার দেখতে পাচ্ছ বিকাল পাঁচটা থেকে শুরু হবে এবং যে যারা আসবে তাদের দেখতে পাচ্ছ পয়লা মার্চ পর্যন্ত এটা রয়েছে। তো তোমরা যারা ডেবরা থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আরও আমি অনেক কিছু সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এখনও মানে মেলা এখনও কোনো মানে পুরোটা এখনও কমপ্লিট হয়নি, কিছু কিছু দেখতে পাচ্ছ যে মানে কাজ হচ্ছে এখনও। আর দেখতে পাচ্ছ এখনও একটা মেলা মানে শুরু হয়েছে, মানে শেষ হয়েছে, আর একটা মেলা শুরু হবে আজ থেকে। আর কিছু কিছু দেখতে পাচ্ছ এখনও কাজ এখনও বাকি আছে এবং স্টেজটা এখনও পুরোটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট মানে আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং আজকে স্টার্ট হবে, মেলাটা শুরু হবে। আর তো যা আর যারা প্রথম মেদিনীপুর থেকে যারা চ্যানেলটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো, তো ফ্রেন্ডস, তো মেলার একজনকে ডেবরা গ্রামীণ মেলা দু হাজার পঁচিশ, তো একজনকে পেয়ে গেছি আমরা। তো তাদের সাথে একটু কথা বলে নিচ্ছি কবে কি অনুষ্ঠান রয়েছে বা কবে থেকে মেলা কি বলছে। তো চলো একটু কথা বলে নিই।
নমস্কার দাদা, আর আর বলছিলাম যে আপনাদের কবে থেকে মেলা কি একটু বলুন আমাদেরকে।
আজ একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসকে স্মরণ রেখেই ডেবরা গ্রামীণ উৎসবের যাত্রাপথ শুরু।
হ্যাঁ, আচ্ছা,
আজকে সন্ধ্যে বিকেল পাঁচটাতে আমাদের উদ্বোধন হবে।
আজ থেকে বিকেল পাঁচটাতে। হ্যাঁ
সম্ভবত উদ্বোধন করার কথা মাননীয় সাংসদ দীপক অধিকারী, তারই নামে এই মেলা, তিনি এর মূল পৃষ্ঠপোষক।
হ্যাঁ, আচ্ছা
এছাড়াও থাকবেন আমাদের এখানকার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির, এছাড়াও আরও অন্যান্য নেতৃবৃন্দ থাকবেন।
রয়েছে। আচ্ছা, তো কতদিন পর্যন্ত মেলাটা চলবে?
মেলা চলবে পয়লা মার্চ পর্যন্ত।
পয়লা মার্চ। আর কি অনুষ্ঠান বা কী রয়েছে একটু বলুন।
বিভিন্ন এতে অনুষ্ঠানগুলো রয়েছে।
হ্যাঁ
আজকে তো উদ্বোধন, এই লিফলেটের মাধ্যমে আমাদের ওই ওই যে কাউন্টার বক্সটা রয়েছে, ওইটা যা আছে
হ্যাঁ, আচ্ছা, এই দিকটা ব্যানারটা রয়েছে। হ্যাঁ, আচ্ছা ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই ব্যানারটা রয়েছে, পুরো অনুষ্ঠান সূচি এইটা রয়েছে। আর আচ্ছা, হ্যাঁ,
সবটাই রয়েছে। এর সঙ্গে যোগ হয়েছে আপনার আঠাশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি মন্দাকিনী, বোম্বাই বোম্বের বিখ্যাত নায়িকা মন্দাকিনীর রাত্রি আটটায় এখানে স্টেজ করবেন।
আচ্ছা মন্দাকিনী, আচ্ছা একটা ও নাইট রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে যারা এখনও আসেনি তাদেরকে কি বলছেন আসার জন্য?
সবাইকে সবাইকে আমরা আহ্বান করছি।
হ্যাঁ, সবার জন্য আসার জন্য আসার জন্য করছি। হ্যাঁ,
এবং এই গ্রামীণ উৎসবে সবাইয়ের পার্টিসিপেশনও রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের প্রত্যেক দিন, কালকে যেমন রয়েছে অঙ্কন প্রতিযোগিতা, তারপর দিন রেসে, তারপর দিন আছে যোগাসন আছে, পঁচিশ তারিখে রক্তদান শিবির আছে, প্রত্যেক দিন বিকেলে আমাদের গ্রামীণ ক্রীড়া রয়েছে সব সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু না কিছু আপনারা রেখেছেন। আচ্ছা আচ্ছা, তো যারা এখনও আসেনি তাদেরকে বলছেন আসুন এবং আপনারা মেলা এসে। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই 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 প্রত্যেকটা মানুষের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের মেলা সার্থক এবং হয়েওছে আগামী দিন, বিগত দিনে।
ঠিক আছে, ওকে, thank you, ধন্যবাদ।
Thank.
তো ফ্রেন্ডস শুনলে তোমরা যে মেলার যারা রয়েছে, যারা দায়িত্বে রয়েছেন তাদের সাথে একটু কথা বললাম। আজ থেকে মেলা শুরু এবং অনেক দিন মেলা চলবে। তো মানে যারা এখনও মেলাতে এখনও আসোনি তারা অবশ্যই আসো এবং অনেক কিছু অনুষ্ঠান অনেক কিছু রয়েছে। তো চলো, যারা চাইছো তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, thank you, by.